আচ্ছা আব্বু, শখ পূরণ করছো?
হ্যাঁ।
শখ পূরণ করছো? বাসের সামনে বসা খুব স্বপ্ন তো কি, তাই তো? হ্যাঁ, তো ওই তার মায়ের জন্য দুই তিন সেট ওই যে বাইরে।
দেশে হেসে জিরো পাঠাই গিয়ে।
এ এটা কি করছো তোকে?
ব্যাং।
দেখি দে।
এই পিস করে দেবো, পিস করে দেবো।
ইস, তুমি ভয় পাচ্ছ না?
না।
ইস,
তো কাকলা লাই, ও কাকলা লাই।
ভয় লাগছে না আব্বু?
না।
আমার তো ভয় লাগছে। আল্লাহ, তুমি এটা কি নিয়ে খেলছো আব্বু? এই এই এই, আবার কই যাচ্ছ?
বাসায়।
কেন?
বাসায় হিগে দেবে।
ঘরের মধ্যে রোদ গোসল
আবো।
দড়ি সব কাছে
তুমি পুনা।
কখন দড়ি কাটি কাটি দেবানি সেটাই ভয় করতে হয়।
বাবারে, তোর মামামের চেয়ার আগায় আগায় দিতিস। এদিকে আয়।
থাক, দড়ি কাটা দেখি দেখি।
আরো লোক নে, ও লোক আছে। তো কি আয় না মামাম।
এসো আব্বু, এসো, তাড়াতাড়ি এসো, ওখানে কাদা পানি, এসো এসো, গা ঘেমে যাচ্ছে কিন্তু। ইস,
বলে ওই সাদিক বলে রাগ করবেন তাড়াতাড়ি করে অন্য কোথায় নিয়ে না।
আয় আয়, মামা এসে গেছে, তাড়াতাড়ি আয়। মামা কিন্তু এসে গেছে, তাড়াতাড়ি আসো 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 আসো। ইস,
কানে পানি দেবেন, কান ফাটবে, গালে গেছে, পানি গালে গেছে।
এসে এসে আবার তোমার দেওয়ানি বিয়ে বাড়িতে ঘুরে আসি, তাই তুমি আবার এসে নি এসো।
এ এ যাবা না, যাবা না বিয়েতে যাবা না।
আব্বু এসো, বিয়ে বাড়িতে এসে তোমাকে আবার পানিতে ছেড়ে দেবো, এসো।
এটা হচ্ছে টিকুলি, চেন, গলা, এ হচ্ছে কানের, ঠিক আছে? তাহলে কয়টা হলো? পূর্ণ শরীয়ত মোতাবেক। হ্যাঁ, কন্যা সে নিজে কবুল বলবে না, ওর আব্বার উপরে সমর্পণ করবে পুরো দায়িত্ব, ওর আব্বার থেকে বলবে সব। তা তোমার জন্য বিয়ের জন্য তোমার আব্বা আসছে দায়িত্ব নিতে, তা তুমি কি দায়িত্ব তোমার আব্বার উপরে অর্পণ করলে? হ্যাঁ, বলো হ্যাঁ, আমার যাবতীয় দায়িত্ব আমার আব্বার উপর অর্পণ করলাম, বলো। এটা বললে তোমার আব্বা ওখানে সবকিছু করে, তোমাকে কিছু বলতে হবে না। হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার যাবতীয় দায়িত্ব আব্বুর উপর গ্রহণ করব।
ব্যাস, সুন্দর করে চলো। এবার তুমি এবার আপনারা যান, সাজাই দেন।
চাষি সইতে পারে।
তারই ধার
সালাদ যে জায়গায় তো সে জায়গায় তো দেওয়া হলো না, সালাদ দেওয়া হয়নি।
গরমে তো সেদ্ধ হয়েছে না, একটা চার্জার ফ্যানেরও ব্যবস্থা করেনি এরা।
কোন টেবিলে? বুনাইগুলো গেল ওখানে, এরা পালাইলো নাই নাকি? বর্ষা আসতে পারে।
ওখান থেকে নামাজ পড়তে যাক, নামাজ পড়ে ঘরে চলে যাক।
হ্যাঁ,
কারণ যেহেতু খাওয়াই গেছে, এই জায়গায় দেখার দরকার নেই।
হ্যাঁ, একসাথে
হ্যাঁ,
ওই যে গামছাটা এসে গামছাটা এসে
জোহরের নামাজ তো পড়া হয়নি না। আমি আরো মসজিদে দাঁড়াই আছি, মামা বললো যে যাচ্ছে, তারপরে দেখছি অনেক লেট হয়ে গেল। তাহলে তাহলে আমরা মসজিদে ঢুকে পড়লাম, তো বিদায় দিয়ে দিলাম।
আমার হাতে দেবো না, আমরা টিস্যুতে কাজ করতেছি।
এটা।
হয়ে গেছে।
পানিটা একটু ফেলাই দিতে হবে। আরে পানিটা একটু ফেলাই দিতে।
ও হ্যাঁ দিচ্ছি। আচ্ছা সবার হয়েছে হাত?
না, ঠিক আছে।
লাইভ টাইভ করেন দেখেন।
একটুখানি পানি খাই।
আগে পাশে।
দাও তুমি।